এই শিবা, এবছর তুই পরীক্ষায় ফেল করলি কেমনে বল?
স্যার, আমি তো সারা বছর পড়াশোনা করার সময়ই পাই না, পাস করবো কেমনে?
সারা বছর পড়াশোনা করার সময় পাসনি মানেটা কি?
স্যার, বছরে তো তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়। সপ্তাহে একটি করে রবিবার, বাহান্ন সপ্তাহে বাহান্ন দিন বাদ, পড়াশোনা করতে পারি না। একটি করে শুক্রবার, মানে বাহান্ন সপ্তাহে বাহান্নটা শুক্রবার, মানে এখানেও বাহান্ন দিন বাদ, জুম্মাবার চলে গেল। এছাড়া মনে করেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা, এদিক ওদিক মিলে তিরিশ দিন, তিরিশ দিনও পড়াশোনা করার সময় পাই না। বছরে একটি করে রোজা মাস, মানে তিরিশ দিন না খেয়ে থাকি, সেখানটায় পড়াশোনা হয় না। উপরন্তু বছরে দুটো ঈদ, দুটো ঈদে মনে করেন দশ দিন, দশ দিন পড়াশোনা হয় না। এই দশ দিনের মধ্যে দুদিন এ আত্মীয়র বাড়ি, দুদিন ও আত্মীয়র বাড়ি। যাই হোক, পড়াশোনার জন্য তার আত্মীয় ত্যাগ করতে পারি না। এছাড়া মনে করেন রোজ আট ঘন্টা করে ঘুমাইতে হয়, ন ঘন্টা করে ঘুমাইলে হইতো, কিন্তু আট ঘন্টা করে ঘুমাই। আট ঘন্টা ঘুমানো মানে তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু আট ঘন্টা করে করলে হয় একশো একুশ দিন, একশো একুশ দিন চলে গেল। এছাড়াও মনে করেন রোজ দু ঘন্টা করে খেলাধুলো করতে হয়, দু ঘন্টা করে যদি খেলাধুলো করি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দু ঘন্টা মানে প্রায় তিরিশ দিন, এখানটায়ও চলে গেল।
Uh-oh.
এছাড়া রোজ দু ঘন্টা করে টিভি দেখতে হয়, মোবাইল দেখতে হয়, দু ঘন্টা করে ধরলে প্রায় সেখানটায় চলে যাচ্ছে আপনার তিরিশ দিন। তাহলে সব মিলে হয়ে গেল প্রায় তিনশো পঞ্চান্ন দিন, বাকি থাকছে কিন্তু দশ দিন। এই দশ দিনের মধ্যে আমরা সামাজিক জীব, মনে করুন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিতে হয়, মেয়ে ছেলের গল্প করতে হয়, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যেতে হয়, সেটা দশ পনেরো মিনিট করে আপনি বাদ দিন, সেটা ধরলে প্রায় আট দিন ন দিন চলে যাচ্ছে। আর থাকছে বাকি একদিন, সেই একদিনটাও আবার আমার জন্মদিন। তাহলে আমি পড়াশুনো করবো কেমনে আর পরীক্ষায় পাস করবো কেমনে?
এই এই তুই কি আমারে বোকা চোদা পাইছস?
স্যার, আপনি এটা কি ধরনের কথা কইলেন? আচ্ছা, আমার কথা বাদ দিন, আপনি বলুন আমি কখন পড়াশোনা করব? তাও তো আমি গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়া, তাজমহল দেখতে যাওয়া, কাশ্মীর যাওয়া, এটা তো আপনাকে বলিনি। তাহলে আমি কি কষ্টের মধ্যে আছি আপনি বলুন, আমি কিছু বলবো না।
তালা মামুনি।